শুধু ট্যাপ টেনিস না, যে কোনো খেলায় যুব সমাজে এটা একটা উৎসাহ উদ্দীপনার সাথে এটা খেলা উচিত এবং এই উৎসাহ এবং উদ্দীপনা খেলার সাথে অন্যান্য তাদের যদি মনের মধ্যে কোনো একটা ইয়ে থাকে, যেমন মাদক বা অন্য কোনো ধরনের যদি একটা তাদের চিন্তা ভাবনা থাকে, সেখান থেকে একটা বিরত থাকার জন্য এই যে কোনো ধরনের খেলায়, শুধু ট্যাপ টেনিস না, যে কোনো ধরনের খেলায় খেলার মধ্যে অংশগ্রহণ যুব সমাজ থাকা উচিত। আরেকটা জিনিস হলো এলাকার একটা উৎসাহ উদ্দীপনা, যে কোনো জায়গায় খেলাধুলা হলে সেখানে আশেপাশে আমরা যেমন ছোট যখন ছিলাম তখন খেলাধুলা যেখানে হয়তো সেখানে দৌড়ে যেতাম এবং আমরা আমি নিজেও একজন খেলাপ্রেমী মানুষ ছিলাম, ফুটবল খেলতাম, বিভিন্ন ধরনের খেলা, তখন বেশিরভাগই ফুটবল খেলাটাই বেশি ছিল বা অন্যান্য যে সমস্ত খেলাগুলো, সেই খেলাতে থাকলে ছেলেমেয়েরা বা যুব সমাজ একটা উৎসাহ উদ্দীপনার মধ্যে থাকে, এরকম মনে করি।
ছাব্বিশে মার্চ আমরা কালিয়াকৈর সকল কিন্ডার গার্ডেন স্কুল এখানে খেলা দিই। ষোলোই ডিসেম্বর যত মিল ফ্যাক্টরি শ্রমিক ভাই বোন আছে এদের নিয়ে আমরা এখানে ষোলোই ডিসেম্বরে খেলার আয়োজন করি। আমাদের এখানে আগামী বাইশ তারিখে থেকে আল্লাহর রহমতে খেলা শুরু হবে। আমরা পূর্ব স্পোর্টিং ক্লাব এবং টিকা স্পোর্টস যৌথভাবে এই খেলার আয়োজন করেছেন এবং আমাদের পাকিস্তানের প্লেয়ার আসবেন, আমরা আশা করতেছি যে ইন্ডিয়া থেকেও আসবেন। তা আমরা চাই দক্ষিণ এশিয়া যারা আছেন সকল দেশ থেকে যেন এখানে এসে আমাদের এই খেলায় পার্টিসিপেট করেন। আল্লাহর রহমতে আমরা গতবার যে খেলা দিয়েছি সেখানে প্রায় এক লক্ষের কাছাকাছি ছিল। ইনশাল্লাহ এবারের খেলাটা ব্যাপক আকার ব্যাপকভাবে আমরা নিয়েছি। আমাদের তারেক আজিজ ভাই আছেন সাথে, আমাদের টিকে স্পোর্টস আছে, পূর্বচন্দ্রা স্পোর্টসের সকল সদস্যবৃন্দ, এলাকাবাসী, সমস্ত স্কুল কলেজ যারা সকলে মিলেই যেহেতু আমরা এই খেলার আয়োজন করেছি, আল্লাহর রহমতে আমাদের এখানে প্রায় দেড় লক্ষ প্লাস জনগণ এখানে এই খেলা এবার একসাথে দেখতে পারবেন।
আসলে দেখেন, এখানে খেলার মতো কোনো পরিবেশ ছিল না, মানে ছেলে পেলে বখাটে হয়ে যেত, মোবাইলে আসক্ত হইতো, আপনার নেশার আসক্ত হইতো। এই জন্য মাঠটা করা হয়েছে আমাদের কাউন্সিলর সারোয়ার হোসেন আকুল ভাই দীর্ঘদিনের প্রচেষ্টা। আজকে আস্তে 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 এখানে কোনো মাঠ ছিল না, এটা একটা নর্দমা ছিল। আস্তে আস্তে তিল তিল করে আজকে এই পর্যন্ত দাঁড়াইছে। আজকে আমরা সার্থক যে আমাদের মাঠে বাংলাদেশের সর্বপ্রথম টেপ বিপিএল খেলা হবে। এটা আসলে আমরা কৃতজ্ঞতা জানাই, সকলের ভালোবাসার কারণে এই পর্যন্ত আসতে পারছি। সকলকে ধন্যবাদ। আপনাদের টেপ বিপিএল খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সকলে আসবেন ইনশাল্লাহ।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো।
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি।
আর জায়গা পাও না তুমি, তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকা চাইতাম,
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।